একঘেয়েমি জীবন কাটাতে কাটাতে দু এক সময় মনে হয় একটু বেরিয়ে পড়ি, তাই সব কিছু ছেড়ে ছুড়ে হুট করেই বেরিয়ে পড়লাম আজকে দুপুরে। ঘুরতে ঘুরতে দেখি ব্যারাকপুরের দিকে তো যাওয়াই যায়, তাই আজ ব্যারাকপুর নদীর ঘাটে চলে এসেছি। কি সুন্দর না ঘাটটা, চারিদিকে সুন্দর একটা নদীর ভাইব পাওয়া যাচ্ছে। মাঝে মাঝে কখনো স্টিমার ওই ঘাটটায় লাগছে, কখনো সবুজের আনাগোনা। আর ম্যাক্সিমাম টাইমটা এটা ফাঁকাই থাকে, তবে কিছু কিছু সময় এখানে কিন্তু পুলিশও ঘোরাঘুরি করে। কারণটা খুবই স্বাভাবিক, এখানে জলের গভীরতা অনেক। এই যে যারা দেখছেন চান করছে, তারা কিন্তু রোজ চান করে না। এদের সঙ্গে কথা বলে দেখলাম, ওই যে দূরের ঘাটটা, ওখান থেকে এরা চান করতে করতে এখানে এসছে। এরা বলল আজ রবিবার, তাই বন্ধুরা মিলে স্নান করতে বেরিয়েছে। হুগলি নদীর গঙ্গার জল সবাই নিতে চায়, আবেগটা তো বাঙালি সেমই আছে, কিন্তু এই ঘাট থেকে আপনি জল নিতে কিন্তু পারবেন না। আপনাকে জল নিতে গেলে ওই দূরের ঘাট যেখান থেকে এরা স্নান করে আসছে সেখানে যেতে হবে আপনাকে জল আনতে, কারণ এখানে পুলিশ সব সময় পাহারা দিচ্ছে। এখানে অনেকে নাকি জলে পড়েও গেছে কিছুদিন আগে, দু একজন হয়তো মারাও গেছে, শুনছিলাম ওরও খবর। এখানে ওই যে দূরের একটু বাদে পিছনে দেখবেন একটা শেড আছে, ওই শেড থেকে ঝাঁপ মেরে সবাই স্নান করে, মানে এই ধরনের ছেলেরা স্নান করে। দেখতে খুবই ভালো লাগে। ভিডিও তুলতে গেলাম কিন্তু ওরা তুলতে দিল না। ওই যে দূরের ঘাটটা দেখছেন, এই ঘাটটা কিন্তু তুলতে দিল না। তার কারণ কি বলুন তো? কারণ সেটা তুললে বা সেটা জানাজানি হলে পুলিশে অ্যাকশান তাদের উপর নেওয়া হবে। পুলিশ সবই ঘুরে ফিরে দেখছে, আর আমিও দেখছিলাম। বেশ বিকেলটা মন্দ কাটলো না আজ। হঠাৎ করে এত কাজের ফাঁকে এত বোরিংনেস, তার ভিতরে ঘুরে তো আসাই গেল, তাই না? এরপর আর কি, দুই একটা ছবি তুললাম, একটু ছোটোখাটো দুই একটা রিলস বানালাম, তারপর চলে আসলাম। আচ্ছা, অনেকে না এই ঘাটটিকে গুলিয়ে ফেলে দেয় মঙ্গল পাণ্ডে ঘাটের সঙ্গে। তারা বারাসাত থেকে বাসে ওঠে, উঠে ব্যারাকপুর ঘাট নামবো বলে, কিন্তু নেমে পড়ে মঙ্গল পাণ্ডে ঘাটে, যেখানে অনেক টাকা চার্জ দিয়ে ঘুরতে যেতে হয়। আপনি কিন্তু বলবেন seoraphuli ghat এ নামবো, তবেই ওই জায়গায় বাস আপনাকে নামাবে এবং ওখান থেকে ঘাটটা 2 মিনিটের হাঁটা পথ মাত্র।